ময়মনসিংহের ত্রিশাল উপজেলার হরিরামপুর ইউনিয়নের উজানপাড়া গ্রামে উমেশ সরকার বাড়ি দারুল কোরআন কওমি মাদ্রাসা র নতুন ভবনের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হয়েছে। বুধবার ত্রিশাল মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়ার মুহতামিম হাফেজ মাওলানা আবদুল্লাহের সভাপতিত্বে বাদ জোহর নতুন এই ভবনের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন বহু গ্রন্থ প্রণের পীরে কামেল খন্দকার আবুল ফজল। এ সময় প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদ সদস্য ময়মনসিংহ ৭ ত্রিশাল আসনের আলহাজ ABM Anisuzzaman Anis MP. এ সময় আরও উপস্থিত ছিলেন বাগানবাড়ি দরবার শরীফের পীর হজরত মাওলানা আতহার আলী, আউলটিয়া আমদাপুকুর পাড় জামে মসজিদের ইমাম হজরত মাওলানা মুস্তাফিজুর রহমান মোস্তফা, বাগান আমিরিয়া ঈদগাহ মাঠ কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ কারি মাওলানা শিহাব উদ্দিন সহ গ্রামবাসী।
যে উদ্দেশ্য নিয়ে আমাকে মহান জাতীয় সংসদে পাঠিয়েছেন, আমি চেষ্টা করব আমি সেই কাজগুলি যেন পূরণ করার জন্য। আরেকটা কথা, আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি নির্বাচনের আগে আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রতিশ্রুতি যেন আমার দ্বারা পূরণ করে। চলতেছে, সামনে জুন মাস পুরোটাই সংসদে থাকতে হবে, বাজেট অধিবেশন। সুতরাং আমাদের যা বাজেট ছিল, আমি মাত্র 4 মাস, আমার হাতে এখন কিছু নেই। আগামী জুলাই থেকে বাজেট শুরু হবে, জুলাই আগস্টের দিকে ইনশাল্লাহ আমি এই মাদ্রাসার জন্য একটি ভালো অনুদান আমি দেবো ইনশাল্লাহ।